হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজ আমাদের বাসায় একটা ছোটোখাটো খাওয়া দাওয়ার আয়োজন চলছে।
ইয়াম্মি মজার স্যামন আজকে আমাদের ডিনার করা হবে। আজকে ডিনার হবে আমাদের স্যামন। এটা কি মোরা স্যামনের সাথে এটা কি তেল নাকি পানি? হুম,
স্যামনের সাথে
এটা কি লেমন দিলা পুরো একটা স্যামন। আর এটা কি? এটা আলু,
লেমন, স্যামন, আলু।
কাঁচামরিচ, চিজ, না এটা বাটার। ইয়ামি ডিনার, সাথে হলো ম্যাকারনি চিজ।
এই লিকুইডটা হচ্ছে ভেজিটেবল ব্রথ, কারণ এই ধরনের রান্না নর্মালি মুরাদি করে, আমি খুব একটা যাই না।
হুম,
যখন ও এগুলি করে ওর মতো করেই করে, আমি শুধু খাই। মাশাআল্লাহ অনেক মজা করে রান্না করতে পারে আমেরিকান ফুডগুলো।
তোমার চেহারাটা একটু দেখায়, কি বানাইতেছো?
কি শেফের চেহারা দেখাইতেছো?
যে শেফের চেহারা, এটা শেফের
হুম, ওকে।
হয়ে গিয়েছে। ইয়ামি। বাটারগুলিও সুন্দর একদম মেল্ট হয়ে পানিটা ইয়ে হয়ে গেছে না?
হুম, কিন্তু এটা এখন খেয়ে ফেলাইলে খুইলা প্রেশারটা নষ্ট করো না।
ম্যাকারনি চিজ।
এর জন্য একটা প্লেট দাও।
আমাদের মজার ডিনার খাবো। শেফটা হচ্ছে যে
এই টমেটো শসা টসা কিছু দিন।
খাবারটা খুবই মজা ছিল আসলে। মুরাদের হাতের স্যামন ফিশটা অনেক মজা হয় এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমরা খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ।